হোয়াইট অ্যাজ আ শিট এর অর্থ সাধারণত ভয় আঘাত অসুস্থতার কারণে চেহারার বর্ণ পরিবর্তন হয়ে যাওয়া যেমন আফটার দ্য স্ক্যারি মুভি হি ওয়াজ হোয়াইট অ্যাজ আ শিট অ্যান্ড ট্রিম্বলিং হোয়াইট লাই অর্থ হচ্ছে আঘাত করা এরাতে। একটি নির্দোষ মিথ্যা কথা বলা যেমন শিটোল্ড এ হোয়াইট লাই অ্যাবাউট লাইকিং হিজ কুকিং টু মেক হিম ফিল বেটার হোয়াইট এলিফ্যান্ট এর অর্থ হলো একটি ব্যয়বহুল বা ভারী সম্পত্তি যা বজায় রাখা বা নিষ্পত্তি করা কঠিন যেমন দ্য ওল্ড ম্যানশন ওয়াজ এ হোয়াইট অ্যালিফ্যান্ট কস্টিং এ ফরচুন টু ডিপেয়ার হোয়াইট কলার পেশাদার বা অফিসিয়াল কাজের সাথে নিয়োজিত থাকে এমন যেমন শি পারসিউড আোয়াইট কলার জব ইন ফাইন্যান্স আফটার গ্র্যাজুয়েটিং হোয়াইট হট অত্যন্ত তীব্র বা আবেগপ্রবণ

পিসফুল্লি নোকাল এ শব্দের অর্থ হচ্ছে উত্তেজনার মধ্যে ভয়ে একজন আরেকজনকে শক্তভাবে ধরে রাখা যেমন দি টাবাল ফ্লাইট ওয়াজ এ হোয়াইট নোকাল এক্সপিরিয়েন্স ফর অল হোয়াইট অ্যাজ স্নো বিশুদ্ধ ও নির্দোষ চরিত্রের ব্যক্তি যেমন হার রিপুটেশন রিমাইন্ডেড হোয়াইট অ্যাজ স্নো ডিসপাইজ দি রিউমোর্স। শো দি হোয়াইট ফেদার কাউকে কাপুরুষতা বা সাহসের অভাব দেখানো যেমন হি ওয়াজ মকড ফর শোয়িং দি হোয়াইট ফেদার ডিউরিং দি ক্রাইসিস হোয়াইট প্রতারণা করে কোনো কিছু ভুল গোপন করা বা ধামাচাপা দেওয়া যেমন দি কোম্পানি টায়ার টিউ হোয়াইট ওয়াশ ইজ ফাইন্যান্সিয়াল ট্রাভেল হোয়াইট পিকেট ফেন্স এর অর্থ একটি আদর্শ যা ঐতিহ্যবাহী শহরতলীর জীবনযাত্রার প্রতীক যেমন এ হোয়াইট পিকেট ফেন্স সারাউন্ডেড দেয়ার কোজ দি লিটিল হাউস হোয়াইট গ্লোব সার্ভিস অর্থাৎ ব্যতিক্রমীভাবে উচ্চমানের পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা যেমন দি রেস্টুরেন্ট অফার্ড হোয়াইট গ্লোভ সার্ভিস টু ভিআইপি গেস্ট হোয়াইট হট প্যাশন তীব্র আবেগ প্রবণতা যেমন দি স্টোরি ডিসক্রাইবড এ হোয়াইট হট প্যাশন বিটুইন দি লিট স্পেস কোনো নকশার খালি স্থান যেমন দি ওয়েবসাইট ইউজড হোয়াইট স্পেস টু ক্রিয়েট আ ক্লিন লুক লাইটিং কোন স্থানে শক্তিশালীভাবে অদ্ভুত আচরণ করা যেমন দে পাস্ট অ্যারাউন্ড এ হোয়াইট লাইটিং বন ফায়ার হোয়াইট হট অ্যাঙ্গার অনেক রাগ যেমন হিজ হোয়াইট হট অ্যাঙ্গার ওয়াজ লাইট টু হোয়াইট সেল মূল ছাড় দিয়ে গৃহস্থালি পণ্য বিক্রয় করা শি বোধ নিউ বেডিং ডিউরিং দি স্টোরস হোয়াইট সেল হোয়াইট অ্যাজ এ গোস্ট ভয়ে বা শখের চেহারা ফ্যাকাশে হয়ে যাওয়া সিং দি স্নেক মেড হার ফেস হোয়াইট এস এ গোস্ট হোয়াইট হট ডিবেট উত্তপ্ত আলোচনা যেমন দি হোয়াইট হট ডিবেট